মিথ্যে কথা কিন্তু একদম বলবে না, রাস্তার ধারে চাউমিন আর চিকেন মাঞ্চুরিয়ান দেখে লোভ লাগে কিনা আগে বলো। তো আজকে আমি বানিয়েছিলাম চিলি গার্লিক চিকেন নুডলস, আর তার সাথে বানিয়েছিলাম চিকেন মাঞ্চুরিয়ান একদম রেস্টুরেন্টের মতো, বা বলতে পারো স্ট্রিট ফুড স্টাইলের। দুটো রেসিপির মধ্যেই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, আর কি করলে তোমরা স্বাদ আনবে একদম স্ট্রিট ফুড স্টাইলে সেটাও দেওয়া রইল। প্রথমেই বলি, আজকের এই মেনুটা আমার সবচেয়ে বেশি প্রিয় চাইনিজ মেনুগুলোর মধ্যে। তো তোমাদের কি চাইনিজ মেনু সবচেয়ে প্রিয় অবশ্যই জানিও কিন্তু। আমি এখানে মোটা চাউমিনগুলো ইউজ করছি, তোমরা চাইলে পাতলা বা সরু যে কোনো সাইজের চাউমিন ইউজ করতে পারো। সত্যি কথা বলতে কেউ যদি আমার উপর রাগ করে থাকে বা কাউকে যদি খুব ভালোবেসেও থাকি, তার জন্য রান্না করতে খুবই ভালো লাগে। তো ওরও সবচেয়ে প্রিয় মেনু এটাই। তো ভাবলাম ওকে অফিস থেকে এসে ও যখন এই মেনুটা দেখবে পুরো সারপ্রাইজ হয়ে যাবে, আর সত্যি তাই হয়েছিল। ওরও ভীষণ পছন্দ হয়েছে, আর আমি তো দুপুরেই হাপিস করে ফেলেছি। তো এখানে চিকেন নিয়েছি আড়াইশো গ্রাম মতো, তার মধ্যে থেকে দুশো গ্রাম চিকেনের আমি মাঞ্চুরিয়ান বানাবো, বাদ বাকি চিকেনের আমি চাউমিনের জন্য রেডি করে নিচ্ছি। চাউমিনের জন্য চিকেনগুলো এরকম সরু সরু পাতলা করে কেটে নেবে, আর মাঞ্চুরিয়ানের জন্য চিকেনটাকে মিক্সিতে এই দুই তিনবার ঘুরালেই দেখবে স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। দুটো রেসিপির জন্যই কিন্তু আমাদের লাগছে চিলি সস, বা বলতে পারো এই মানে শুকনো লঙ্কা দিয়ে যে সসটা বানায় সেটা। এটা আমি বাড়িতেই বানাচ্ছি, রেস্টুরেন্টে ওরা হোমমেড ইউজ করে না, তো তোমরাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর এই শুকনো লঙ্কা দিয়ে তৈরি সসটার জন্যই দুটো রেসিপির স্বাদই একদম রেস্টুরেন্টের মতো আসে আর দুর্দান্ত খেতে লাগে। শুকনো লঙ্কাটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি। এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি, যেটা সবচেয়ে বেশি লেন্দি কাজ আমার জন্য, কারণ আমি একা হাতেই যেহেতু সম্পূর্ণটা করছি। তো তোমরাও সবজিগুলো এক এক করে কেটে নেবে, আর ওইদিকে চাউমিনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালো মতো করে ঠান্ডা জলে ধুয়ে হালকা তেল মাখিয়ে রাখতেও পারো বা নাও রাখতে পারো। তবে আমি শুনেছি যে জলের মধ্যে তেল দিলে নাকি খুব একটা উপকার পাওয়া যায় না। সত্যি কথা বলতে আমিও পাই না, পরে তেল মাখলেই মনে হয় যেন চাউমিনটা বেশি সলসলে, মানে একদম গায়ে গায়ে লেগে থাকে না। আমরা আজকে চিকেন মাঞ্চুরিয়ানটা একদম অন্যরকম করে বানাবো, বলতে পারো Jhiler Rannaghor স্টাইল। চিকেন মাঞ্চুরিয়ানের জন্য বাঁধাকপি আর তার সাথে পেঁয়াজটা ভালো মতো করে কুচিয়ে নিয়েছি, আর লবণ মিশিয়ে রেখে দেবো যাতে বাঁধাকপি আর পেঁয়াজ থেকে জলটা বেরিয়ে যায়। এদিকে চাকুর ব্যবহার না করে আমি মিক্সিতেই ওই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে এই এক দুবার ঘুরিয়ে একটা ঝরঝরে মতো দানা করে নিয়েছি। ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ এই কটা জিনিসই নিয়েছি। তোমরা চাইলে বিনস, তারপর ধরো মাশরুম, এইসবও ইউজ করতে পারো। কিন্তু ক্যাপসিকাম আর বিনস, টমেটো, গাজর এই সবগুলো চিকেন মাঞ্চুরিয়ানের জন্য আমরা একদম ছোট ছোট ডুমডুম করে কেটে নেব। আর চাউমিনের জন্য যেমন খুশি তোমরা কাটতে পারো, আমি একটু লম্বা করে কেটে নিয়েছি।
তোমরা যারা যারা রাস্তার ধারের খাবারের ফুডটা একদমই অ্যাভয়েড করো তারা কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে খেও। আমার নামে একবার অন্তত বানিয়ে খেও, আমি বলছি তোমাদের রাস্তা ধারের খাবারের প্রতি কোনো ক্রেভিং থাকবে না। বাঁধাকপিটা কিন্তু সব সিজনেই এখন পাওয়া যাচ্ছে, আর বাঁধাকপি ছাড়া চাউমিন কিন্তু অসম্পূর্ণ, সেই জন্য বাঁধাকপিটা পারলে দেবে। মাঞ্চুরিয়ানের ক্ষেত্রে আমি যে প্রসেসটা বলেছি বাঁধাকপি দিয়ে সেটা ট্রাই করতে পারো, তবে বাঁধাকপি ছাড়াও শুধু পেঁয়াজ দিয়েও খুব ভালো হয়। তবে বাঁধাকপি দিলে না আলাদাই একটা স্বাদ আসে, দারুণ লাগে খেতে। আমি বাঁধাকপি আর পেঁয়াজ থেকে জলটা বেশ ভালো করে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা যেটা ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, চার চামচ মতো সয়া সস, দু চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো করে মেখে রেখে দেবো। যেহেতু একদম স্ট্রিট স্টাইলে বানাচ্ছি সেই জন্য আমি এখানে হালকা লাল ফুড কালারের ইউজ করেছি। আর হ্যাঁ, আমি তো ভিনিগারের কথা বলতেই ভুলে গেছি, যেমন দিতে ভুলে গিয়েছিলাম। তা অবশ্যই চিকেনের মধ্যে ভিনিগার অথবা তোমরা চাইলে লেবুর রসও ইউজ করতে পারো। দিয়েছি এই দু চামচ মতো ময়দা আর তার সাথে আট চামচ মতো কর্নফ্লাওয়ার। তারপর সামান্য একটু লাল ফুড কালার দিয়ে ভালো মতো করে মেখে দিলাম। এটা পিওর লাল, মানে ফুড বেস কালার আর কি, কোনো কেমিক্যাল নেই এর মধ্যে, তো কোনো ক্ষতি হয় না। তোমরা লিকুইড ভালো দামি রেড ফুড কালার ইউজ করতে পারো, তবে বাড়িতে করলে না মানে এত কিছু দরকার হয় না, সিম্পলি ভালো লাগে। আমি জাস্ট রেস্টুরেন্টের স্টাইলে লুক দেওয়ার জন্য এটা ইউজ করেছি। এইবার চিকেনের বলগুলোকে হাই টেম্পারেচারে আমরা ভেজে নেব। তবে প্রথমে যখন বলগুলো দেবে তখন হাই টেম্পারেচারে থাকবে ঠিকই, তারপরে ধীরে ধীরে মিডিয়াম টেম্পারেচারে করে দেবে। পাঁচ থেকে সাত মিনিট লাগে চিকেনের বলগুলো ভাজতে। কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। আর চিকেনের বলগুলো খুব সুন্দর লাগে খেতে, ভীষণ মুচমুচে হয় উপরের পোর্শনটা, আর ভেতরটাও খুব ভালো করে ভাজা হয়ে যায়। এরপর আমরা চিকেন মাঞ্চুরিয়ান বানানোর জন্য রসুন, আদা আর কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এদিকে যে সসটা বানাবো বলেছিলাম তার জন্য শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা ভালো মতো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যেও কিন্তু সামান্য একটু ভিনিগার দিতে হবে। তো ওই পেস্ট থেকেই আমি দু চামচ মতো পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম, মানে চিকেন মাঞ্চুরিয়ানের মধ্যে দিয়েছি। আর তারপর যে সবজিগুলো কেটে রেখেছি সবগুলো দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পরেই দেখবে কালারটা খুব সুন্দর চলে এসেছে। আমার ফোনের কালারটা একটু হাই লাগছে বলে একটু বেশি কালার মনে হতে পারে, তবে এই সসটা দেওয়ার জন্য যেমন স্বাদে পার্থক্য আসে তেমনি কালারেও কিন্তু অনেক সুন্দর হয়। আমি এর মধ্যে টমেটো সস দিয়েছি পাঁচ ছ চামচ মতো, একটু গ্রিন চিলি সস দিয়েছি, সামান্য সয়া সস দিয়েছি। তোমরা চাইলে রেড চিলি সস যদি থাকে দিতে পারো, বা সিম্পল এমনি টমেটো সস আর তার সাথে সয়া সস দিয়েও করতে পারো। সমস্ত কিছু ভালো মতো করে মিশিয়ে নিয়ে কর্নফ্লাওয়ার গোলানো জল দিয়ে হালকা গ্রেভি থাকা অবস্থায় মাঞ্চুরিয়ান বলসগুলো দিয়ে দেবো।
চিলি চিকেন বা চিকেন মানচুরিয়ান যদি তোমরা চাউমিনের সাথে খাও তাহলে কিন্তু গ্রেভি একদমই ভালো লাগে না, সেজন্য আমিও আজকে ড্রাই মতোই বানিয়েছিলাম। আরেকটা কথা বলি, তোমরা অনেকেই হয়তো ভাববে স্প্রিং অনিয়ন কিন্তু দেবে যদি পাওয়া যায়, আমার এখানে স্প্রিং অনিয়ন পাওয়া যায়নি বলে আমি দিতে পারিনি। তো আমাদের ওই প্রিপারেশন রেডি। এবার আমি এখানে চিকেন চাউমিন মানে চিকেন হট গার্লিক চাউমিন বসিয়ে দিয়েছি। তার জন্য সেম প্রসেস, যেমন করে আমরা পেঁয়াজ রসুন আর আদা কাঁচা লঙ্কা সরি আদা রসুন আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভালো করে ভেজে নেওয়ার পর যে চিলি সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। আর তার সাথেই আমরা চিকেনটাকে ভালো মতো করে ভেজে নেব লবণ দিয়ে। চিকেনটা যখন দেখবে খুন্তির মধ্যে হালকা কেটে যাচ্ছে, মানে নরম হয়ে গেছে, তখন সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পর ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড আমরা ভাজবো, একদমই মানে না ভাজার মতোই। যদি রাস্তার দোকানের চাউমিন দেখবে ওরা কিন্তু একদমই সবজিগুলো তেমন একটা ভাজে না। তো অবশ্যই এই দুই মানে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে তারপর চাউমিন যোগ করে নেব। আর সবজিগুলোর মধ্যেই আমি সয়া সস দিয়ে দিয়েছিলাম। চাউমিনটা ভালো মতো করে মিশিয়ে নেবে। চাউমিনের মধ্যে একটু সয়া সস আর সামান্য টমেটো সস দিলে খুব ভালো লাগে, চাইলে দিতে পারো, না চাইলে না দিলেও কোনো অসুবিধে নেই। ভালো মতো করে মিশিয়ে নেবে আর গ্যাসটা সব সময় বাড়িয়ে রাখবে। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিতে হবে আর তার সাথে একটু ভিনিগার। ব্যাস, আমাদের হট গার্লিক চিকেন চাউমিন একদম রেডি রাস্তার ধারে স্টাইলে। আমি বলবো এটা রাস্তার ধারের থেকেও অনেক বেশি সুস্বাদু হয়েছিল, এত দারুণ লাগছিল খেতে। মানে এক মানে এক স্পুন নেওয়ার পর তোমরা নিজেকে মানে কন্ট্রোল করতে পারবে না, এতটাই লোভনীয় লাগে। ওরা তো আজিনোমোটো ইউজ করে, তবে বাড়িতে আজিনোমোটো ছাড়াও যে এত সুন্দর একটা মেনু তৈরি করা যায় সেটা না বানালে বুঝবে না, একবার অন্তত বানিয়ে দেখো। তো আমি এখানে সিম্পল কাগজের প্লেটে যেমনটা সার্ভ করে ওরকম করেই তোমাদের দেখিয়েছি। চাউমিনটা দুর্ধর্ষ লাগছিল খেতে আর মাঞ্চুরিয়ানটা ততটাই টেস্টি। মাঞ্চুরিয়ানের হালকা গ্রেভি নিয়েছি, খুব বেশি গ্রেভি ভালো লাগে না। এর সাথে সামান্য স্যালাড, ব্যাস আমাদের প্লেট কিন্তু একদম তৈরি। এই প্লেটটা কত দামে দেওয়া যাবে বলো তো? <laughs> তো আজকের এই মেনুটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। সামনেই পুজো আসছে, পুজোতে রাস্তার ধারে এসব খাবার দেখলে ভীষণ লোভ লাগে। তবে বাড়িতেই যদি আমরা বানিয়ে রেখে যাই আর এসে গরম গরম মজা করে খাই তাহলে তো কোনো কথাই না। আর বাড়ির সকলের সাথে মিলেমিশে খেতে তো আলাদাই মজা লাগে। আজকের মেনু তাহলে এইটুকুই, কেমন লাগলো জানিও। অনেক দিন ধরেই চাইনিজ রেসিপি চাইনিজ রেসিপির অনেক আপ মানে অনেক রিকোয়েস্ট পাচ্ছিলাম, তো অনেক দিন ধরে ভেবেও ছিলাম এটা বানাবো। আজকে তাহলে এইটুকুই রইলো, কেমন লাগলো জানিয়ে।